আমার কেন জানি তোমায় অনেক ভাল লাগে, তোমায় বলো দেখি আমি কেন খুঁজে পাইনি আগে। আমার তুমি থাকলে আর কি লাগে, তোমায় দেখলে মনে কত কথা কত গান জাগে। সেই বাজে গানে বাজে সুরে ভাসাবো তোমায়, পালাবা যেদিকে মন চায়। হয়তো হাসবা তুমি আমার যত অনর্থক কথায়, এই হাসিটাই আমার মন চায়। দেখো আমার সকাল সন্ধ্যা রাতে ফোনটা হাতে বসে থাকে, সময় জানি না আমার না কাটলেও তোমার কেমনে কাটে। কাটে একা, আরো ছেলে হয়তো লাইন মারতে থাকে, আর আমি ফোনে উকি মারি প্রতি কাজের ফাঁকে। আসলে আমার হালকা পাতলা লজ্জা লাগে দিতে তোমায় কল, মাঝে মধ্যে এই মনটা বলে মনের কথা বল, মনকে বুঝেই বেটা যা কথা হয় এটাই অনেক লাগে। আরো বলতাম বলো কেন তোমার দেখা পাইনি আগে। আমার বাজে গানে বাজে সুরে ভাসাবো তোমায়, হাসাতে আরো যে মন চায়। তো আমার বাজে গান তোমার কেন ভাল লাগে? কেউ গানের কোনো কথাটাই শুনতে চায়নি আগে। তোমার মনে বলো সত্যি কি জাগে? ডাক দিয়েছো নিজে থেকে, এটা কখনো হয়নি আগে।